পিছনে বসতে হবে, দাঁড়ায় থাকলে হবে না, নয়তো এখানে বসতে হবে, একজনও দাঁড়ায় থাকা যাবে না। এই গেঞ্জিওয়ালা ছেলে বসো, একজনও না, একজন যার দাঁড়াইতে বসার জন্য যদি কেউ রাজি না থাকেন চলে গেলে ভালো। পিছনেও যারা আছেন সবাই বসান, মাদ্রাসার উস্তাদ বা তালিব এলেম বড় জিম্মাদারি দেন, সবাইকে বসাইতে হবে, বসেই শুনতে হবে। মাশাআল্লাহ। বাস্তবতা হলো ভাইয়া, আল্লাহর কথা এক নম্বরে মনোযোগ দিয়ে শুনতে হয়, এটা আল্লাহর আদেশ। ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, সরাসরি আল্লাহর আদেশ এটা কোরআনে, যে আমার কথা যখন বলা হয় কোরআন, তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। তাহলে এটা সরাসরি আল্লাহর আদেশ। তাহলে সেটাই যদি আমরা পালন না করি তাহলে তো ফায়দা হলো না। যেন এক নম্বর হলো মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। আর মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না, এটা আমার অভিজ্ঞতা। মানে মোবাইল হাতে ধরে রাখলে বারবার মোবাইলের কথা মনে পড়ে, ফলে মোবাইলের দিকেই নজরটা যায়, ফিকিরটা যায়। ফলে এটাই বাস্তবতা যে দিলের মধ্যে কথা জমে না, নিজের ভিতরে কোনো অনুভূতি জাগে না, ফিকির আসে না। আরে ভাই, এটা তো দেখার কোনো বিষয় না, এদিকে তাকান, ওর কাপড় খুলছে, এটা কি তাকায় থাকার কোনো কিছু? তাইলে এইটা জরুরি যে দিলের মধ্যে কথা ঢুকা। কারো কোনো জনপ্রিয়তা দিয়া কারো কিছু আসে যায় না। কোনো বক্তার সুর, আওয়াজ, কণ্ঠ, গলা, চিৎকার, হুঙ্কার, এটা দিয়ে আপনার কি? মনে করেন ওই বক্তার সুর ভালো, তো আপনার কি? সুর ভালো বক্তারে না, কথা বোঝেন না? মনে করেন এই বক্তা একদম হুঙ্কার দিলে উড়াই এলায়, তো উনি না উড়ায়, আপনি কি তা? এটা বুঝতে হবে। আপনার কি? আমারে যদি দশ কোটি মানুষ চিনে, এক কোটি মানুষও চিনে, তো আমার কবর আযাব মাপ, আপনাদের কবর আযাব মাপ। তো তাহলে জনপ্রিয়তা দিয়া কি হবে? এটা এটা ঘাস কাটবে এটা দিয়া?
এটা দিয়ে করবেটা কি? আমারে সারা দেশ চিনলে আপনার লাভ কি? আপনি শিক্ষারেন কিন্তু চিনে আমারে না। এই জন্য এগুলো ভুয়া, এতে বক্তারও কোনো ফায়দা নাই, শ্রোতারও কোনো ফায়দা। আখেরাতের বিবেচনা। এই সমস্ত সুনাম, সুখ্যাতি, জনপ্রিয়তা, পদ পদবি এগুলা দুনিয়াবি। যারা দুনিয়ায় নেতৃত্ব চায়, ক্ষমতা চায়, দুনিয়াবি কোনো পদ পদবি চায়, ওনাদের এগুলো দরকার। উনি এই কমিটির সেক্রেটারি, ওই কমিটির কোষাধ্যক্ষ, ওই কমিটির কার্যকরী সদস্য, ওই কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য, পদের বারে হাঁটতে পারে না, বুঝলেন? তো এগুলো তো দুনিয়াবি ব্যক্তিদের দরকার। আখেরাতের বিবেচনায় কোনো পদ পদবীর দুই পয়সারও কোনো বেল নাই, ভুয়া। বরং ইমান আমলের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে একটি একটি গুনাহ ছেড়ে দেওয়ার মধ্যেই আমারও ফায়দা, আপনাদেরও ফায়দা। আল্লাহকে মানার মধ্যে বক্তারও ফায়দা, শ্রোতারও ফায়দা। আল্লাহ তাআলার গোলামি করার মধ্যেই ইমাম মুসল্লি উভয়ের লাভ, বক্তা শ্রোতা উভয়ের লাভ, পীর মুরিদ উভয়ের লাভ। ইমান আমল না থাকলে আপনাকে সারা পৃথিবী শ্রদ্ধা করলেও লাভ নেই। ইমান আমল থাকলে আপনাকে সারা পৃথিবী না চিনলেও কোনো অসুবিধা নাই। এমন লক্ষ সাহাবী আছে যাদের নাম পৃথিবী জানে না, এখনো জানে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ্জের মাঠে আরাফার ময়দানে নবীজির সামনে সোয়া লক্ষ সাহাবী ছিল প্রায়। তাহলে সোয়া লাখ সাহাবীর নাম পৃথিবীর কোনো কিতাবে নাই। সারা পৃথিবীর সমস্ত বই, কিতাব, ঐতিহাসিক তথ্য একত্র করলেও দশ হাজার সাহাবীর নাম পাওয়া যাবে না, কোথাও নাই। তাহলে বাকি যেই সাহাবীদের নাম কেউ জানে না, কোনো কিতাবেও নাই, তো ওনারা ব্যর্থ কি মনে হয়? তাইলে কোরআনুল কারীমের মধ্যে মাত্র পঁচিশ জন নবী এবং রাসূলের নাম আছে, পঁচিশ জন। তো নবী রাসূল কি পঁচিশ জন? তো বাকিদের নাম যে নাই। হ্যাঁ, বনি ইসরাইলের মধ্যেই তো বলা হয় সত্তর হাজার নবী এবং রাসূল আসছেন। এই আজকের যারা ইহুদি, ইসরায়েল, এই বেঈমানদের কাছে আল্লাহ তাআলা যুগে যুগে পূর্ববর্তী জামানায় সত্তর হাজার নবী এবং রসুল তাদের জন্যই পাঠাইছেন। কিন্তু এগুলো এমন ডাকাত, এমন নিকৃষ্ট, অল্প কিছু ব্যতীত অধিকাংশই সমস্ত নবী রসুলকে যন্ত্রণা দিছে। আজও পৃথিবীতে সর্বযুগে মানবতার সবচেয়ে বড় শত্রু, মানবতার সবচেয়ে বড় দুশ্মন ইয়াহুদিরা। এরা শুধু মুসলমানের শত্রু না, এরা মানবতার শত্রু, মানুষের শত্রু। এরা মানুষের কল্যাণ, মানুষের মঙ্গল, মানুষের উত্তম আখলাক এরা কখনোই পছন্দ করেন। এদের চব্বিশ ঘন্টার ফিকির পৃথিবীময় অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, হত্যা, সন্ত্রাস, রাহাজানি, এগুলো ছড়িয়ে দেওয়া। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো, লাখো নবী রসুলের নাম পৃথিবীবাসী জানে না, তাই বলে উনারা ব্যর্থ না। কোরআনুল কারীমের মধ্যে একজন মাত্র সাহাবীর নাম আছে, শুধু একজন, হযরত জায়েদ। ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারান, এই যে এই জায়েদ সূরা আহজাবের মধ্যে উনার নামটাই আছে শুধু, আর কোন সাহাবীর নাম কোরআনে নাই। তাহলে সাহাবী তো এই একজনই, হ্যাঁ। তাইলে দোস্ত এইটা দুনিয়াবি নেতাদের দরকার লাগতে পারে, কিন্তু আখেরাতের বিবেচনায় এই পদ পদবি, এই সুনাম সুখ্যাতি, জনপ্রিয়তা, হুলস্থুল হাঙ্গামা, এগুলার দুই পয়সারই কোনো কি নাই, ভ্যালু নাই। এখানে ইমান, তাকওয়া, এটাই মূল বিষয়। আল্লাহ তাআলা এটাই দেখবেন প্রত্যেকে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম, আল্লাহ তাআলা ঘোষণাই দিয়ে দিচ্ছেন আল্লাহর নিকট সর্বাধিক সম্মানিত ওই ব্যক্তি তাকওয়ার ক্ষেত্রে সর্বাধিক যে, অর্থাৎ যার তাকওয়া যত বেশি আল্লাহর কাছে সম্মানিত সে তত বেশি। তাকওয়া মানে কি? তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত, ইমানের সাথে সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, ইমানের সাথে সমস্ত বন্দিগি করতে থাকা, ইমান ঠিক রেখে, ইমান ঠিক রেখে গুনাহ বর্জন, ইমান ঠিক রেখে আল্লাহ তাআলার আদেশ পালন, তাকেই বলে মুত্তাকি। ইমানবিহীন আবার ভালো কাজ করলে বা মন্দ কাজ ছেড়ে দিলে আখেরাতে ফায়দা হবে না।
আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ বলে কাফের মুশরিক বেঈমান সে তার দুনিয়ার জীবন কিছু ভালো কর্ম করে মনে মনে ভাবে আমি অনেক ভালো কাজ করেছি পৃথিবীতে, আসলে সে পথভ্রষ্ট। আল্লাহ বলেন এই সবগুলো ভালো কাজও তার ঈমান না থাকার কারণে কেয়ামতের দিন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজদা, আখিরাতে মিজানের পাল্লায় কোনো বেঈমান কাফের মুশরিকের সমস্ত ভালো কাজও নেকির পাল্লায় এক বিন্দু এক ছটাক ওজন আসবে না। কেন? ঈমান নাই, ঈমান নাই। এজন্য নাফরমান পাপীর ভালো কাজের কিছু বদলা আল্লাহ দুনিয়াতেই দিয়ে দেয়। দুনিয়াতে এই যে ভালো করে ভাত মাছ খাওয়াইতেছে, ঘুম পাড়াইতেছে, মাতবরি করতে আছে, এই আর কি, আখেরাতে আর কিছু মিলবে না। তাহলে যাই হোক দোস্ত, এটা বলার উদ্দেশ্য নওজোয়ান ছেলেরা তোমাদেরকেও বলি, বয়স্ক বাবা, মাদ্রাসার তালিবে ইলম, সবাইকে বলি বাপ, এটা দিল থেকে বুঝতে হবে। প্রাপ্তি, প্রত্যাশা, স্বপ্ন, আকাঙ্ক্ষা সবকিছু আখেরাত, আখেরাত। এখানে কেউ মূল্যায়ন করুক বা না করুক তেমন কিছু যায় আসে। আমি চারজন মানুষের সামনে বয়ান করছি, আমি তো আর আজকে দুই দিন বয়ান করি না আলহামদুলিল্লাহ। তো আগে আমি দশজন মানুষের সামনেও বয়ান করছি, গড়ির ঘন্টায় চার ঘন্টাও বয়ান করছি এক টানা, খালাস, কোনো অসুবিধা নাই। এজন্য মূল্যায়ন বা অবমূল্যায়ন কোনোটাই কোনো কিছু না, কিছু না। কেউ মাথা তালগি দিয়া মাথা তুলে হাঁটলেও কিছু আসে যায় না, আর কেউ সম্মান না দিলেও দুনিয়াতে কিছু আসে যায়। সব ইজ্জত আল্লাহর কাছে। কার কাছে? হ্যাঁ, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন।